এখন মাঝে মধ্যে বাঁশের চাইতে কঞ্চি বড় হয়ে যায়। মূল নেতা যা করে না, ওই কঞ্চি নেতারা এসে তা কইরা ভাব দেখানোর আর ফোকাসে আসার চেষ্টা করে। কেউ হতে চায় সুখ্যাত, কেউ হতে চায় কুখ্যাত। এখন সুখ্যাত করতে অনেক সাধনা লাগে, কুখ্যাত হতে কিছু লাগে না। এজন্য মিডিয়ার যুগে অনেকে এসে দেখবেন স্টেজের মধ্যে হুজুরদের লগে গুন্ডামি করে। আচ্ছা, ওরা কে জানে না যে মুহূর্তে ভাইরাল হবে, কিচ্ছু লাগবে না। কারণ যেই মাত্র বেয়াদবি শুরু করবে, ক্যামেরা থাক না থাক, মোবাইল তো পকেটে পকেটে আছে, কে কোন ফাঁক দিয়ে ভাইরাল করে দিবে। আর এখন তো যুগই হলো লিঙ্কের যুগ, সবাই এখানে লিঙ্ক খোঁজে, দেখেন না যার কথাই সামনে আসবে, কি রে লিঙ্ক আছে নাকি, হ্যাঁ বলবে ইনবক্স মি, বাকিটা সেখানে বোঝা যাবে। তো এখন এই দেশের মধ্যে লিঙ্ক ভাইরাল বহুত হয়, ভালো জিনিস ভাইরাল কম হয়। ওরাও জানে ভাইরাল হবে, কিন্তু জীবনের তামান্নাই যদি হয় আমার এই পাবলিকের কাছে পরিচিত হতে হবে। কাম কইরা তো পারে না, এর লেগে আকাম কইরা পরিচিত হয়। তা আবু জাহাল ওঠার আগেই কয়েকটা কঞ্চি ওইটা হাজির। কি রে হামজা, এত বড় সাহস, বেয়াদবের বাচ্চা বেয়াদব, আজকে তোর একদিনকে আমাদের একদিন, মারতে হাজির। আবু জাহাল তো জানে হামজা কেডা, হামজারে একটা টাচ করলে এর রিপ্লাই কতটা ভয়াবহ হতে পারে, আর কেউ না জানলেও আবু জাহাল তো ভালো করেই জানে। এজন্য আবু জাহাল বলে, কিছু করিস না, ওরে মারিস না, আর ও খারাপ কি করেছে, আমি ওর ভাতিজার মাথা ফাটিয়েছি, একটু তো বলতেই পারে। মাঝে মধ্যে দেখেন না হুজুরদেরকেও কেউ কেউ কত কাছে টানে, কখনো মারতে মারতে রক্তাক্ত বানিয়ে ছাড়ে, কখনো আবার কোলে তুলে উম্মা উম্মা দিতে থাকে। এত প্রেম আসে কোত্থেকে, এত এসকো চুয়ে চুয়ে পড়ে কিভাবে? তার মানে যেই ব্যাপারে লোকে বোঝে যে না সে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছে, তখন আর কিচ্ছু করার থাকে না। এই মক্কাবাসী নবীরে মারতে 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 মক্কা ছাড়তে বাধ্য করেছে, কিন্তু নবী যখন 8 বছর পর বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করেছে, সবাই নবীর সামনে হাজির। আর এখানে আর কি প্যান্ডেল, এর চাইতে বিশাল বড় মজমা, সব হাজির। নবী বললেন, কি মক্কাবাসী, কেমন আচরণ আশা করছো আমার থেকে? এখন কি সুন্দর কথার ফুল ফুটছে। আখুন কারিম, অবনু আখিন কারিম, ভাই না ভালো, ভাতিজা না ভালো, তুমি তো আমাদের অনেক দামি ভাই, সম্মানী ভাই, অনেক দামি ভাইয়ের পুত্র। আহা, তেল এখন কিভাবে ঝরতে শুরু করেছে। এতকালই ডায়লগ ছিল কোথায়? আগেই যদি এটা বুঝতো এত মারপিট তো লাগতো না। তো জায়গা মতো লোকে তেল ঠিকই মালিশ করতে জানে। দেখবেন কিছু লোক অনেক রাগী, খালি রাগ করে, হুদাই রাগ করে, কথায় কথায় রাগ করে, ভালো কিছু জিজ্ঞেস করলেও খেপা যায়। এই রমজান আসছে কয়দিন পর, আসরের পর জিজ্ঞেস করবেন, কি ও চাচা কি অবস্থা? বলে চুপ থাক, রোজা টোজা রাখিস না নাকি? এখন এসে খাওয়া দাওয়ার সময় আপনি খারাপ কিছু বলেন নাই, খালি কেমন আছেন জিজ্ঞেস করেছেন। এমন রাগী লোক আছে নাকি নাই? খালি ওর কপালে রিভলভার একটা ধইরা বলবেন, কি ও চাচা কেমন আছো?
এখন দেখবেন রাখবেই তো না, এখন দেখবেন একেবারে আপনাকে পানি দিয়েও স্বাগতম জানাতে পারে, আরো বহু কিছু করতে পারে। আরে আদব, মহব্বত, এশক সব চুয়ে চুয়ে পড়বে, রাগ ভুলেও আর উঠবে না মাথায়। তার মানে রাগেরও ধর্ম আছে, রাগও বোঝে কখন মাথায় চড়তে হয় কখন চড়তে হয় না। তা আগে নবীর উপরে এত রাগ, কিন্তু এখন জানে রাগ দেখালে কল্লার জায়গায় থাকবে না। এখন বলে ভাই না ভালো। এমনকি যে নবীরে গালি দিত, ওসমান রাদিয়াল্লাহু আনহু এক আত্মীয়, তারা ধরে নিয়ে আসলো রাসূলের কাছে, রাসূল পরে ক্ষমা করে দেন, ওর তওবা কবুল করেন। কিন্তু নবী তো সিদ্ধান্তে অনড়, কারণ সবাইকে মাফ করা যায়, নবীর শানে যারা বেয়াদবি করে তারা গালি দিয়ে বেয়াদবি করুক, আর কাদিয়ানীদের মতো খাতমে নবুয়তের চাদর টেনা হিচড়া করেই বেয়াদবি করুক, ওদেরকে ক্ষমা করা যায় না। তো নবী মাথা নিচু করে আছেন, কিছু বলছেন, একবার, দুবার, তিনবার, তিন নম্বর বার ক্ষমা করলেন, ছেড়ে দিলেন, চলে গেল। এরপর সাহাবীদেরকে বললেন, যখন দেখলা চুপ করে আছি, কল্লাটা কেন ফেলে দিলা না? সাহাবীরা বলল, রাসূল খালি চোখ দিয়ে একটা ইশারা মারতেন, বাকিটা আমরাই খেয়াল খতম করে দিতাম। নবী বললেন, নবীর শান এটা না, তিনি চোখের ভাষায় কথা বলবেন।